শেখ হাসিনার এই যে ছবিতে আপনারা যে কার্যক্রমটি করছেন, এটির মাধ্যমে আসলে কি বার্তা দিতে চাচ্ছেন?
জি জি, আমি পুরো দেশকে এবং দেশের বাইরে যারা আছে, অন্যান্য দেশ যারা খুনি হাসিনার মতো এখনো অবৈধ নিয়ে বসে আছে, আমি পুরো পৃথিবীতে ওইটা জানান দিতে চাই, যাতে পরবর্তীতে ওদের এই কাজই হবে, যাতে ওরা পরবর্তী থেকে ওরা নিজেদেরকে ঠিক করে নেয়, ওইটাই আমি ওইটা আশাবাদী।
এই যে জুতা পেটা করা হচ্ছে, এটার মাধ্যমে আসলে এই বছরটা শেষ হচ্ছে, আগামী বছরে আপনাদের প্রত্যাশা কি যে যে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য মেসেজ কি থাকবে?
জি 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 এটা জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে ওদের একটা মাগফিরাত কামনা করি, এবং আমাদের যারা ছাত্র ভাইয়েরা এখনো আছে ওদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমরা দেশ এগিয়ে না যাবে, আরো উন্নত করতে চাই। আর ডক্টর ইউনূস সাহেবকে বলবো উনি যাতে আমাদের অন্তর্বর্তী সরকার উনি ওনার কাজ সম্পন্ন করে খুবই শীঘ্রই আশা করি ওনার নির্বাচন দিয়ে দিবে, ওইটাই আমি চাই। ঠিক আছে ভাইয়া।
যেটি দেখছিলেন যে আসলে এই জুতার মালা লাগানো হচ্ছে এবং বিভিন্ন ছবির উপরে বিভিন্ন আসলে বিষয় আসলে যারা যারা আসলে এই যে কার্যক্রমটি
আবির্ভাব না হয়, এদেশের জনগণকে যেন কষ্ট না দেয়, এদেশের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা, মানুষের মৌলিক অধিকারের উপরে যেন পরিপন্থী কোনো কার্যক্রম করতে না পারে, এটা দৃষ্টান্ত স্বরূপ নতুন বছরে একটা জানান দেওয়া হচ্ছে, যেটা আগামী প্রজন্মের জন্য, আমাদের আগামী ভবিষ্যতের জন্য, বাংলাদেশের জন্য এবং জাতি এবং ভবিষ্যতের জন্য একটা দৃষ্টান্ত স্বরূপ। আর কোনো প্রশ্ন
মানে এই যে বছরের শেষ সময়টায় এই যে যে জুলাই আন্দোলনের মাধ্যমে আসলে এই এই যে সংগঠিত হয়েছে,
হয়েছেন যারা প্রেসিডেন্ট হাসিনার আমলে তার অত্যাচারে, তার নির্যাতনে, তার তার গুন্ডা বাহিনী এবং পুলিশ বাহিনী যে গুলি করে যারা মারা গেছে তাদের আত্মা আত্মার মাগফিরাত কামনা করছি। আনন্দ মিছিল করতে পারি যে আমাদের যে এবং আমাদের শহীদের যারা আছেন, উত্তরসূরি আছেন, তাদের আত্মার মাগফিরাত, তারা যেন শান্তি পায়, তাদের মা বাপ যারা আছেন তারা যেন তাদের অন্তত রায়টা দেখে যেতে পারে আগামী বছর ভিতরে। আমরা আমি বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তী সরকার বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো যেন আমাদের যে মা বাপ এবং এদেশের জনতার আকাঙ্ক্ষা অতি দ্রুত এবং অবিলম্বে পরিপূর্ণ করেন এবং রায় কার্যকর করেন।
আমরা ছাত্র আন্দোলনের বিভিন্ন যারা সমন্বয়ক আছেন এবং আমরা তাদের সাথে কথা বলতে চাই। যদি একটু বলতেন যে আসলে আপনাদের এই আজকের এই কার্যক্রম বছরের শেষ সময়টা এসে এবং আপনারা আসলে কি বার্তা দিতে চান এবং আগামী বছরে এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে নিয়ে আগামী বছরে আপনাদের প্রত্যাশা কি, যারা শহীদ হচ্ছে তাদের বিচার চান কিনা আপনারা?
আচ্ছা, প্রথমত আমরা আমাদের সংগঠন সম্পর্কে বলি। আমাদের সংগঠন হচ্ছে এএফসি, অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন বা ফ্যাসিবাদ বিরোধী ঐক্য। এটা আমরা পুরো দেশে কার্যক্রম চলছে। আমাদের আমাদের কার্যক্রম আগস্টের পরপরই শুরু হয়। আমাদের ফ্যাসিবাদ বিরোধী আমরা যত ভাবে সম্ভব আপনার সেমিনার বলুন, কার্যক্রম বলুন বা বিভিন্ন শোডাউন বলুন, আমরা সব করে আসছি। তো বিগত কয়েকদিনে যে ঢাকায় যে ঘৃণাস্তম্ভ, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি যে ঘৃণাস্তম্ভ অপসারণ করার চেষ্টা করা হয় ফ্যাসিবাদ দোসরদের দ্বারা, এর প্রতিবাদে আমরা এটা করছি। আমাদের লক্ষ্য একটাই যে ফ্যাসিবাদ বিরোধী যত ধরনের কার্যক্রম থাকবে আমরা সামিল থাকবো বা আমরা নেতৃত্ব দিব। আর এই ঘৃণাস্তম্ভ যে তারা সরানোর যে অপচেষ্টা করেছে তার বদলে আমরা দশটা ঘৃণাস্তম্ভ দাঁড় করাবো। আর আজকে কেন হচ্ছে, কারণ আমাদের ঢাকার প্রোগ্রামটা শুরু হওয়ার শেষ হওয়ার পর পরে আমরা আজকে কার্যক্রমটা নিই। অ্যান্ড আমাদের কার্যক্রম শুধু এখানে সীমাবদ্ধ থাকবে না। আমরা যে অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন বা এএফসি, আমরা এরপরে আমাদের জুলাই বিপ্লবের গণহত্যার বিচার, হাসিনা বা মুজিব যে ফ্যাসিবাদ মানে মানে সৃষ্টি করেছিল তার সব আলামত বা তারা কেমনে ফ্যাসিবাদ করেছে বা মিডিয়াকে ব্যবহার করেছে বা তারা আমলাদেরকে ব্যবহার করেছে, এই সব কিছু আমরা জনগণের সামনে তুলে ধরবো।
আচ্ছা, বর্তমান সরকারকে নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কিনা আপনাদের?
আর বর্তমান সরকারকে নিয়ে একটা অভিযোগ, তারা বিপ্লব ধারণ করতে পারেনি।
যে স্টেপগুলো বা বিপ্লবী সরকার, তার তো কোনো ম্যান্ডেট থাকার কথা না। আপনি কেন একটা বিপ্লবী সরকার যেটা আপনি সংবিধান বহির্ভূত ক্ষমতা এসেছেন, সেখানে সংবিধান ধারণ করবে? আর এই সংবিধান তো এই ফ্যাসিবাদের আমলে করা। তো এই সংবিধানে যেসব পরিবর্তন আনা উচিত ছিল, এই সরকারের আরো আগে আনা উচিত ছিল। কেন একত্রিশ তারিখ যে আজকে এই যে বৈষম্য বিরোধী যে কার্যক্রম ছিল, যে বিপ্লব বৈপ্লবিক যে ঘোষণাপত্রটা, এটা কেন একত্রিশ তারিখ এসে সরকার বললো যে আমরা করবো? এটা কেন এই সরকার আগে করেনি? কারণ এই সরকার তো এসেছে বিপ্লবের ইয়া বিপ্লবের ধারায়। তো এই বিপ্লবকে ধারণ করতে হবে সরকারকে, নাহলে তো জনগণ বা এই দেশ উন্নতি হবে না।
আচ্ছা, ক্ষমতা আসা পর্যন্ত কয়েক মাসে কতটুকু কার্যক্রম চোখে পড়েছে আপনার বর্তমান সরকারের?
আমরা বর্তমান সরকারের বিগত কার্যক্রম দেখেছিলাম, ওনাদের কিছু ওনারা মানে ট্রাইব্যুনাল গঠন করেছে, কিছু তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু এর ছাড়া আসলে উল্লেখযোগ্য কোনো কার্যক্রম আমরা এখন দেখিনি। আর এটা হয়তো তারা যদি করেও থাকে, এটা জনগণের সামনে এখন আসে।
দর্শক শুনছিলেন যে একজন সমন্বয়কের কাছ থেকে তিনি বলছিলেন যে এই যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে
যে সরকার ছাত্রদের হাতে তৈরি হয়েছে, যে সরকারকে আসলে
আমি কান্দা না কারণ আমি প্রতিবন্ধী, আমার এই জন্য মানুষের খুব কথা হচ্ছে, মানুষের খুবের কথা বললে এখন বাংলা হিসাবে দেশ দেশ যেভাবে করতেছে মোটামুটি আমরা সবাই শান্তি সরকার বিচার পাওয়া যাচ্ছে। এই আমলিগের অত্যাচার নির্যাতনের কারণে অনেক সাধারণ লোক বিচার পাইছে না, যার রক্ত শোষণ করছে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই জন্য আমরা অত হুব এরার উপরে।
দর্শক শুনছিলেন ছাত্রদের মতে বলছেন যে বিগত সরকারের আগে যে সরকার চালাতো, বর্তমান সরকারের আমলে যে সরকার চালাচ্ছিল সেই সরকারকে পতনের পর আসলে এখন বর্তমান যে সরকার ছাত্রদের হাতে গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেটি প্রশাসনের কারণ নেই বলে তারা দেখছেন, তাদের অনেক বক্তব্য দিচ্ছেন। এবং চট্টগ্রামের যে এলাকাটি রয়েছে সেখানে কিন্তু জনতার বড় অংশ এখানে এসেছে এবং তারা জুতার মালা কিন্তু পরাচ্ছেন, জুতার মালা পরানো হচ্ছে এই মুহূর্তে।
নিপীড়ন, অত্যাচার, হত্যা কিছুর সাথে জড়িত ছিল, সেই সরকারের প্রতি ক্ষোভ জানাতে কিন্তু আজকের এই কার্যক্রম। আজকে বছরের এই শেষ দিনে ছাত্রদের এই কার্যক্রম যেটি চট্টগ্রামের ডিসির মোড় এলাকায় আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ টাইমস থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি সত্যজিৎ রায়। এবং অনেকেই অভিযোগ করছেন যে আসলে বর্তমান সরকারের কার্যকরী কোনো ভূমিকা এখনো পর্যন্ত চোখে পড়েনি। তবে তারা আশা রাখছেন যে আসলে আগামী আরো কদিন যারা সরকারের দায়িত্ব রয়েছে তারাও তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, এমনটাই প্রত্যাশা কিন্তু অনেকে ব্যক্ত করেছেন।
পরিপূর্ণভাবে আমরা যে চেঞ্জ চাচ্ছি, আমরা যে বৈষম্যহীন বাংলাদেশ চাচ্ছি, আমরা যে এই দেশের যে আঠারো কোটি মানুষকে যে বৈষম্যহীন বাংলাদেশ দিতে চাচ্ছি, আজও কি আমরা বৈষম্যহীন বাংলাদেশ দিতে পারছি কিনা? কারণ আমরা দেখতেছি যে ষোলো বছর ধরে যে স্বৈরাচারী আমাদের উপরে চেপে বসেছিল, সেই স্বৈরাচারী ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন হয়েছে। বিগত যেই নতুন যে সরকার আসবে, সে আমাদেরকে সেই স্বৈরাচারী যে সিস্টেম ছিল, সে কি সেই সিস্টেম অনুযায়ী আমাদেরকে শাসন করতেছে কিনা, এখন আমাদের সেটাই মেন দেখার বিষয়। কারণ আমরা দেখতেছি আপনার ষোলো বছর না, আমরা যদি একটু পিছনে যাই, এই দেশ আপনার দশকের পর দশক ধরে এই বাংলাদেশে শুধু ব্যক্তি চেঞ্জ হচ্ছে, সিস্টেমের চেঞ্জ হচ্ছে না। যে সিস্টেম ফলো করে এই দেশে এই ফেসিবাদগুলা জন্ম নিচ্ছে। আমরা যদি পরিপূর্ণভাবে চেঞ্জ চাই, তাহলে আমাদের এই সিস্টেমকে উপড়ে ফেলে দিয়ে এমন সিস্টেম ব্যবস্থা নিয়ে আসতে হবে যে সিস্টেম ব্যবস্থায় আমাদেরকে বৈষম্য করার কোনো সিস্টেম নাই। তাই আমাদের সেই নবুয়তের আদলে খিলাফত শাসন ব্যবস্থা ছাড়া এই বৈষম্য দূর করা সম্ভব না। কারণ এই ব্যবস্থা যে আসবে সে একটা জালিম হবে। কারণ বিগত পঞ্চাশ বছর ধরে আমরা দেখতেছি এই অঞ্চলে এক একটা জালিম হয়েছে এই সংবিধানকে অনুসরণ করে। তাই আল্লাহ নবুয়তের আদলে সেই খিলাফত শাসন ব্যবস্থা ছাড়া পরিপূর্ণ এই বাংলাদেশ বৈষম্যহীন কখনো হবে না। তাই আমাদের ছাত্র জনতা এবং নিষ্ঠাবান সেনাবাহিনী অফিসারদেরকে নিকট আমাদের দাবি তুলতে হবে, আমাদেরকে সেই খিলাফত শাসন ব্যবস্থা যেমন আমরা ফিরিয়ে আনতে পারি, যেটা প্রতিষ্ঠিত হলে সকল রকমের বৈষম্য থেকে আমরা মুক্ত পাবো ইনশাল্লাহ।
আছেন তারা করছেন শেখ হাসিনার গালে আমরা জুতো নিক্ষেপ করার যে চিত্র সেটি কিন্তু লক্ষ্য করতে পারছি। আসলে সাধারণ মানুষের একটি ক্ষোভের জায়গা কিন্তু বিগত ষোলো বছর ধরে যে সরকার এক নাগারে মানুষের উপরে শোষণ করে গিয়েছে, নির্যাতন করে গিয়েছে,
এর মানে এই না যে আমরা আনলিমিটেড চেঞ্জ আমাদের।
হ্যাঁ ভাই,
বর্তমান সরকার অবশ্যই কিছু কিছু জায়গায় অবশ্যই ল্যাকিংস আছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। আমাদের আইন শৃঙ্খলা, আমাদের যে প্রশাসন, জনপ্রশাসন, তারা এখনো সরকারের আয়ত্তে নেই, সেটা অবশ্যই সরকারের ব্যর্থতা এবং বেশ কিছু সাংগঠনিক দুর্বলতা আমরা লক্ষ্য করেছি। তবে এই সরকার আমাদের সরকার, আমরা যদি বাট আমরা যদি টেকনিক্যাল জিনিসগুলো যদি দেখি, আমাদের অর্থ অর্থ মন্ত্রণালয়ের যে ডিসিশনগুলো, আমাদের বর্তমানে যে বাজেট বলেন আমরা, অথবা যে এই ধরনের রিজার্ভ বলেন, রিজার্ভটা কিন্তু বেশ ভালোই করছে আমাদের। তো সেই হিসেবে কিন্তু অর্থনৈতিক পলিসিগুলো আমাদের সরকারের খুবই সফল। কিন্তু অন্যদিকে আমাদের হচ্ছে যে টেকনিক মানে ট্যাকটিক্যাল জিনিসগুলো, যেখানে হচ্ছে মানে আমাদের আইন শৃঙ্খলা, এগুলো হাতের বাইরে আছে। তবে আমরা আশা করবো যেহেতু এই সরকার আমাদের সরকার, আমাদের পনেরো বছরের লালিত একটা সরকার হচ্ছে এটা, আমাদের স্বপ্নের সরকার হচ্ছে এটা, তা আমরা আশা করবো এত দ্রুতই ফেল করবে না আমাদের সরকার, যত দ্রুত সম্ভব আমাদের আমরা সরকারের সাথে আছি সেটা আমরা জানাইতে চাই।
অনেকেই বলছে যে এই সরকারের মধ্যে অনেকেই স্বৈরশাসকের পক্ষ হয়ে কাজ করছে, দালালি করছে, এটা কি আসলে সত্য কিনা, কি মনে করছেন?
কিছু কিছু ডিসিশন আমার কাছে মনে হয় যে আমাদের আসলে মূলত সরকারের সাথে আমাদের একটা মানে দূরত্ব তৈরি হয়েছে, যেটা আমরা আশা করি নাই। যে ধরেন যে ডিসিশনগুলো, আমরা যেহেতু আন্দোলনের স্টেক হোল্ডার, আমরা আমরা আন্দোলনে গিয়েছি, আমরা আন্দোলনে আহত হয়েছি, অনেকে শহীদ হয়েছে, তো আমরা যারা স্টেক হোল্ডার আমাদের সেই জানার অধিকার আছে যে সরকারের মধ্যে কি হচ্ছে, ডিসিশনগুলো কারা নিচ্ছে, তাই না? তো সেই জিনিসটা যখন আমরা জানতে পারি না, অথবা দেখা যায় যে একটা ছোট একটা রুমের মধ্যে বসে ডিসিশনগুলো নেওয়া হয়, তখন আমরা নিজেরা হালকা হলেও একটু প্রতারিত বোধ করি এবং আমাদের মনে হয় যে না, হয়তো পতিত স্বৈরা শাসকের যে দোসররা তারাই হয়তো ডিসিশনগুলো নিচ্ছে। আমরা আশা করি যে সরকারের পক্ষ থেকে একটা ভালো একটা ক্ল্যারিফিকেশন আসবে, প্রত্যেকটা সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে এবং কিভাবে নেওয়া হয়েছে সেগুলো গণতান্ত্রিক উপায়ে আমাদের কাছে আমাদেরকে তারা বলবে, সেই আশা রাখি।
নতুন বছরে কেমন পুলিশ চান?
অবশ্যই আমরা পুলিশ যেমন চাই সেটা হচ্ছে জনগণের বন্ধু পুলিশকে আমরা চাই। আমরা চাই যাতে হচ্ছে সেই পুলিশদের পুলিশরা যাতে আমাদের বন্ধু হয়ে আমাদের আমাদের কমরেড হয়ে যাতে তারা সাথে থাকে, অপরাধের বিরুদ্ধে থাকে কিন্তু জনগণের সাথে থাকে। জনগণের সাথে পুলিশের যে গত পনেরো বছরের যে দূরত্ব সৃষ্টি হয়েছে, আমরা চাই যে সেটা কমে আসুক, সেটা আমাদের এই নতুন বছর।
কারণ বন্ধু আমরা কি চেঞ্জ করছি ভাই? কারণ একটা নতুন বোতল এনে পুরানো মদের বোতলটা মদের বোতলের মদের নতুন বোতলে আমি ঢেলে দিলাম, এখানে আমি ব্যক্তি চেঞ্জ করছি, সিস্টেমের কোনো চেঞ্জ হয় না।
ওইটাই সরকার পতনের পর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে আসলে গত পনেরো বছরের যে মেকানিজম সেটা আমরা কিন্তু এখনো ওইটা থেকে বের হয়ে আসতে পারিনি। দেখা যাচ্ছে যে আমরা মানে পনেরো বছরের নিয়োগপ্রাপ্ত অনেক করাপ্টেড অনেক তারা
আমাদের এই এই তো ঠিক আছে, জন্য তো লাগানো হয়েছে, রাখার জন্য লাগানো হয়েছে।
তারা বের হওয়ার আগ পর্যন্ত জনগণের।
প্রায় সময়।